চরকি এ এক মজার শিল্প। রঙিন কাগজ, কাঠি আর একটু সৃজনশীলতা মিলে তৈরি হয় এই ছোট ঘূর্ণি।
পরে যদি না পাই কান্নাকাটি শুরু করবে।
এটা এরকম এক জায়গা মনে করেন যে নিলে সবাই নেয়।
বাতাসে ঘুরে যখন রং মিশে যায়, মনে হয় শৈশবটা আবার ফিরে এসেছে। আজ আমার মেয়ে আর তার বন্ধুরা চরকি পেয়ে খুব খুশি। তাদের হাসিতে আমি যেন নিজের ছোটবেলার আনন্দ খুঁজে পেলাম। এক টুকরো কাগজ, অথচ কত সুন্দর স্মৃতির গল্প লুকিয়ে আছে এতে।